যে দেশ চালাবে আল্লাহর কসম করে বলছি কেয়ামতের দিনে সবথেকে কঠিন পাকড়াও হবে নেতাদের সে আপনি হন যদি আপনার রাজত্ব আপনি ঠিক করে না চালাতে পারেন অন্যায় করে যদি আপনি মানুষকে দমন করার চেষ্টা করেন মানুষের মালকে আত্মসাত করেন কেয়ামতের দিনে পেরোনো দুষ্কর হয়ে যাবে তাহাজ কথাটা বুঝে এসছে হাসিনা আমি একবার শুনেছিলাম একটা জিলাপি হুজুর আছে ওখানে বাংলাদেশে সে বলেছিল হাসিনা জান্নাতি দশটা জান্নাতি মেয়েদের মধ্যে তিনি একজন এগুলো হচ্ছে সব জান্নাতের ঠেকেদার এগুলোকে ঠেকেদার বলা হয় জান্নাতের ঠিকে নিয়েছে তো এইটা বলার কারণে এই মলবি জান্নাতে যাবে নাকি এটাও সন্দেহ রয়ে গেল কতগুলো ছাত্রের প্রাণ গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ইন্টারনেট দশ দিন বন্ধ কতগুলো ছাত্রকে নিহত করেছে এমন কি হেলিকপ্টারে করে পর্যন্ত বুড়ি চালানো হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রতিবাদ করার কারণে কেন্দ্রেতে ফোন করে চাপ দিয়া করিয়েছে উনি যেন প্রতিবাদ না করে আমার দেশের মামলা আমি বুঝে নেব এরপর অনেকজন মনে করবেন ওটা তো বাংলাদেশ আপনাদেরকে হাদিস শোনাই যে আপনি হুজুর ভারত থেকে কেন প্রতিবাদ করছেন এক নম্বর হাদিস হচ্ছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই জোরে বলুন শুভানাদ মুসলমান আর এক মুসলমানের কি বললাম ভাই ভাই এরপর পৃথিবীতে যে কোনো কোনায় মুসলমান কষ্ট হলে মুসলমানের দায়িত্ব তাদের লেগে দোয়া করা প্রতিবাদ করা জোরে বলুন শুভানন্দ আপনারা বলুন পিলিস্তিনের মুসলমানদের জন্য আমরা দোয়া করছি না করি না করা জরুরি গাজার মুসলমান পিলিস্তিনের মুসলমানদের জন্যে দোয়া করা জরুরি প্রত্যেকটা মুসলমানের জন্য কর্তব্য প্রতি নামাজের পরে দোয়া করা আল্লাহ তুমি আল আক্তাকে বিজয় করিয়ে দাও গাজা আর ফিলিস্তিনের মজলুম দিকে তুমি হেফাজত করো তবে লেখে যা লেখে নেন হাসিনার তো পতন হবেই হবে কিন্তু খুব তাড়াতাড়ি এই বাংলাদেশ শ্রীলঙ্কায় পতিত হবে ঠিক শ্রীলঙ্কার মতো হবে ওদের হালটা তার বাইরে এতটুকু নয় বাকি রাত্রে আমি আলোচনা করব চরকায় আজকে বড় কষ্ট লাগে যে আপনি দেখতে পাবেন মুসলমানদের দ্বারা কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মুসলমান ক্ষতিগ্রস্ত কোথায় আপনাকে আমি অবাক করা একটা তথ্য দিয়ে বলে দিচ্ছি আরবের মাটিতে মক্কা মদিনার মাটিতে যেই বাদশার বিরুদ্ধে প্রতিবাদ করবে তাকে জেলে যেতে হবে হ্যাঁ তাকে জেল খাটতে হবে সেই ইমামকে জেলে যেতে হবে বাংলাদেশে যে আলেম হক কথা বলবে তাকে জেলের দিতে থাকতে হবে হাসিনার নেচা যদি আপনি হক বলেন আমি এটা ভারতবর্ষ বলে এখনো পর্যন্ত আমাকে বাইরে দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশে হলে আমার মৃত্যু হয়ে যেত ফাঁসির অর্ডার দিয়ে দিত বাংলাদেশের ভালো ভালো স্কলার দেশের বাইরে ভালো ভালো আলেম জেলের কূটনীতি আল্লামা মামুনুল হকের মতো লোককে খুড়া করে দিয়েছে জেলের ভেতরে অত্যাচার করে করছে কারা মুসলমান পুলিশরাই গুলি চালিয়েছে কে ছাত্রদের ওপরে মুসলিম পুলিশরাই চালিয়েছে কালকে দেখলাম একজন প্রশাসন একজন পুলিশ নিহত হয়েছে তার পরিবারের লোক কাঁদছে সত্যিকারই বেদনাদায়ক কিন্তু আমি বলবো একটা পুলিশ মরাতে তোমাদের এত ব্যথা হচ্ছে কত চারশো পাঁচশো স্টুডেন্ট নিহত হয়েছে গুলির দ্বারা তখন তোমাদের বুকে একটু ব্যথা হয়নি যে যেরকম খেলে আল্লাহ তার শেষ পরিণতি নিজের হাতে রেখেছে ঠিক না কথা বলে শেষ পরিণতি হাতে যে নিজেকে যতই পাওয়ারফুল ফুল পাওয়ারফুল আপনারা বলুন কেরলে হয়ে মানুষ ঢাকা গেল সরকার কেউ কি গুলি চালাতে পারবে কুদরত কুদরতের বালা তুমি কার ওপরে কেস করবে মেঘের ওপরে কেস করো আসমানের ওপরে কেস করো আল্লাহর আদালত হচ্ছে সব থেকে বড় আদালত কোরআনে আছে দরকার কোরআন শোনো কেমতের দিনে বিচারক হবেন আল্লাহ আল্লাহ ছাড়া কেউ কথা বলার সুযোগ পাবে না আল্লাহ যাকে অর্ডার দিবে সে ছাড়া কেউ কোনো কথা বলতে পাবে না কোরআনে অপর জায়গায় আছে সোরা ইয়াসিনে আল ইয়াম্মা নাকসিমু আলাফ ওয়াহিহি ওয়া তুকাল্লি মুন আইদিহি ওয়া তাসহাদুয়ার জুলুহুম বিমা কান মুয়াখসিবুন হে আমার রসুল আমি কেয়ামতের দিনে এক শ্রেণীর পাপীদের জোবানটা সিলাই করে দিই হাত কথা বলবে কান কথা বলবে চোখ কথা বলবে তার অঙ্গ পতঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব তারাই কথা বলবে তাদের জবান কথা বলার আর যোগ্যতা দেওয়া হবে না তখন তারা আমার কাছে পাকড়াও হবে যারা ভাবছেন আমি পাপ করে লুকিয়ে ফেলবে আমি গুনাহ করে লুকিয়ে ফেলবো আল্লাহর কসম আমার আল্লাহ প্রকাশ করাবেন ইকর কিতাবাক কাফাবি নফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা আল্লাহ বলবেন না তুমি কি পাপ করেছিলে আল্লাহ বলবেন না তুমি কি গুনা করেছিলে আল্লাহ বলবেন তোমাদের হাতে যে আমল দেওয়া হয়েছে তোমরা নিজের মুখে পড়েছে না পড়ো নিজের মুখে পড়ো আর মানুষ পড়বে কোন সেকেন্ডে কত মিনিটে কোন জায়গায় কোন স্থানে পাপ করেছি সব পাই টু পাই লেখা থাকবে ওই জন্যে সকলে নিয়ত করে প্রতি নিয়ে আসবো জোরে বলুন ইনসা মাদ্রাসার সঙ্গে মাহাব্বাত মাদ্রাসা মসজিদের সঙ্গে জুড়ে যাওয়া দোয়া করবেন কেশপুরের মাটিতে এরকম একটা নিয়ত হাজি সাহেবের আল্লাহ যেন কবুল করে না আমিন এই যে কচি কাঁচা তাল বিলিম দিকে দেখতে পাচ্ছি আল্লাহ যেন এই তাল গুলোকে ইলমে না আমালে সলিহা দান করে বলুন আমিন এই মাদ্রাসার পড়নে কে আল্লাহ কবুল করে লেখ এই মাদ্রাসার যত শিক্ষক আছে আল্লাহ সকলকে কবুল করে লেখ এই মাদ্রাসার যত সেক্রেটারি সভাপতি কেসিআর মেম্বার যেনারাই আছেন আল্লাহ সকলকে কবুল করুক এই আল্লাহ কবুল করে লেখ বাজারের মানুষের জন্য সুবিধা এখানে এসে নামাজ আদায় করা হসপিটালে কারোর ছেলে ভর্তি থাকবে এখানে এসে একটু আরাম করবে নামাজ পড়বে তালবিলিমদের দোয়া নিবে ভাই আমার আব্বা ভর্তি আছে একটু দোয়া করবেন এখানে আমার স্ত্রী ভর্তি আছে হাজি সাহেব তালবিলিম দিকে বলবেন একটু দোয়া দিতে আপনার জন্য মঙ্গল হবে মাদ্রাসা তাল বিলিমরা যে রাস্তায় চলে ফেরেস তারা পর বিছিয়ে দেয় জোরে তাল বিলিমদের বরকোতে আল্লাহ কেশপুরের মানুষকে বালা মুসিবত থেকে দূরে রাখবেন জোরে বলুন সুবহান যেখানে কোরআনের তেলাওয়াত হয় যেখানে হাদিসের তালিম হয় সেই জায়গাকে আল্লাহ তালা করেন বালা মুসিবত থেকে দূরে রাখে। সব থেকে বেশি আপনারা লক্ষ্য করবেন বালা মুসিবত কোথায় আসে আজাব গুলো যে জায়গায় পাপাচারি বেশি হয় আপনারা জানেন কেরলের যে জায়গাটা ধ্বংস হয়েছে ওটা কি ছিল পর্যটন কেন্দ্র ছিল মানুষ ঘুরতে যেত যতগুলো ঘোরার স্পট আছে পর্যটক কেন্দ্র আছে সব দেহ ব্যবসার আড্ডা খানা দীঘাও আছে দীঘাতে সুনামি হয় না হয় না সুনামি হয় দীঘাতে আমি মাঝে মাঝে জলসা করতে গেলে হাওড়ার হাজি উস্তাকারের হোটেল আছে খব কটেজ রাজা হলিডে ইন দুখানা হোটেল আছে হাজি সাহেবের রুমে নামাজ পড়ার ব্যবস্থা খাবারের দাবারের ব্যবস্থা সব ব্যবস্থা করে রেখেছে ওই জায়গাগুলোকে আল্লাহ ধ্বংস করে দেয় কিছুদিন আগে শুনলেন নেপালে ভূমিকম্প হয়েছে হয়েছে না হয়নি জানেন পৃথিবীর সব থেকে বেশি দেহ ব্যবসায়ী হচ্ছে নেপালি সবথেকে পতিতালয় বৃদ্ধি করে নেপালিরা ওই জন্য নেপালে ভূমিকম্প বেশি ওই জায়গাগুলোকে আল্লাহ ধ্বংস করে দেই যারা জিনায় লিপ্ত হয় ওই জন্য কোরআন আছে বলে আত্তাক রাবু জিনায় আল্লাহ না ফাহিসা বি না ব্যাবিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যাবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না ওই জন্যে আমি আপনাদেরকে অনুরোধ করে দেব যে সকলে নিয়ত করেলেন আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্তের নামাজে হাত তুলে বলুন ইনশাল্লাহ নামাজ কেউ ছাড়বেন না নামাজ বহুত বড় একটা তলোয়ারের থেকেও তেজ বালা হাতিয়ার কিরকম হাতিয়ার জানেন মুনকার। নিশ্চয় মানুষ যখন নামাজ পড়ে অশ্লীল কাজ থেকে দূরে সরিয়ে তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায় জোরে বলুন শুভানন্দা আপনি নামাজ পড়ুন আপনাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ঠিক ভালো কাজের দিকে নিয়ে যাবে এইটা হচ্ছে কোরআন আল্লাহ রসুল বললেন তোমাদের নামাজে মনোযোগ না এলে তোমরা কি করবে ফাইন না হই আর নামাজে দাঁড়িয়ে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে এটা নামাজে ভাবো নামাজের নিয়ত বেঁধে আমি আল্লাহকে দেখতে পাইনি কিন্তু আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন এই বলে নিয়ত বাঁধুন আপনার মনোযোগ দিকে যাবে আল্লাহর দিকে থাকবে আল্লাহর দিকে ধ্যান থাকবে নামাজ নামাজ পাপ থেকে দূরে সরিয়ে দেয় নামাজ গুনা থেকে দূরে সরিয়ে দেয় পরিবারের মধ্যে নামাজ নিয়ে আসুন যদি বরকোচ্চান বাড়িতে কোরআনে তেলাওত করুন আছে যারা করবে ফজরের পরে আগামী ফজর পর্যন্ত তার কাছে মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না জোরে বলুন শুভানা আপনি পড়ুন বাড়িতে আমল নিয়ে আসুন বাড়িতে বরকত নিবেন কারোবারে বরকত চাই আপনি নামাজের সাথে সাথে স্ত্রীকে বলুন তা না হলে নিজে কোরআন জ্বাললে নিজে বাড়িতে প্রত্যেক দিন এসার পরে সোরা ওয়াকে তেলাওয়াত করুন যে বাড়িতে সোরা ওয়াকে হয় আল্লাহ সেই বাড়িতে রুজিতে বরকত দেয় জোরে বলুন আপনি আমল আমল আছে করুন রুজিতে বরকত পাবেন মালে বরকত পাবেন কারোবারে বরকত পাবেন সব জায়গায় বরকত পাবেন কিন্তু আপনাকে আমলে পরিণত করতে হবে আমল টানতে হবে নিজের পরিবারকে হালালের দিকে ছুট করা হারাম থেকে হেফাজত করুন যদি আপনার পাশাপাশি বাড়ি হয় এই মাদ্রাসার মসজিদের পাশে পাশে সকালবেলায় সন্তানের স্কুল না থাকলে মাদ্রাসায় পাঠিয়ে দেন যাও সকালবেলায় কোরআনটা শিখে আমাদের মাদ্রাসায় ফজরের পরে গ্রাম থেকে প্রায় পঞ্চাশ ষাটটা ছেলে আসে তারা নটা পর্যন্ত পরে আবার স্কুল চলে যায় আবার বিকালে একটা ব্যাচ আছে পঞ্চাশ ষাটটা আবার মক্তবে তিনশো ছাত্র আছে কেন এদের মধ্যে তালিম থাকতে হবে দিনই তালিম তা না হলে তাদের মেন্টেন্সই অন্য জায়গায় দাঁড়াবে বর্ধমান টাউনি একটা ছেলে রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছে চাকরিও পেয়েছে স্কুলের টিচার তার পরিবার ফোন করছে আমাকে যে আমি নামাজ পড়ি রোজা রাখি কিন্তু আমার স্বামী টিচার রামকৃষ্ণ মিশন থেকে পড়াশোনা করেছে সকালবেলায় ফজরের পরে উঠে স্কুল যাবার আগে স্নান করে গোসল করে রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে স্কুলে যায় আমাকে সে বলল কি হবে আমি তাকে দাওয়াত দাও যদি সে দাওত কবুল না করে তোমাদের নিকাহ থাকবে না যেহেতু সে কাফির তার বাপ তাহাজ গুজার হোক তার মা হাজি সাহেব হোক বিবি হোক তার বাপ হাজি সাহেব হোক ছেলে কিন্তু মুশরিক আল্লাহর কাছে যতগুলো পৃথিবীতে পাপ আছে থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা ঠেক আল্লাহ ব্যতীত অপরকে রাবে হিসাবে মানা এইটা হচ্ছে সব থেকে নিকৃষ্টতম আল্লাহর কাছে পাপ আর আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাসীর কালাদুলমুন হাজি আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুণা ক্ষমা করে দিল কিন্তু কেউ যদি জেনে বুঝে সেলে করে সেই গুণা আমি আল্লাহ ক্ষমা করব না জেনে বুঝে এই লোক জেনে বুঝে করেছে এরপরে আপনাকে ভাবনা চিন্তা নিতে হবে এই লোকটার কি জানাজা পড়া যাবে যদি ওই হালতে মারা যায় আর জানাজা পড়া যাবে না কবরস্থানে আর দাপন কাপন করা যাবে না যদি বলেন কেন আমি বলি পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তিকে হুজুরে পাক সাল্লাহ আলি সাল্লাম রসুলের থেকে বড় শ্রেষ্ঠ কেউ আছে আর পর্যন্ত হতে পারবে পারবে না আল্লাহ রসুল সাল্লাহ ছোট করে বলছি টাইম মাত্র তিন মিনিট আছে আমি ছোট্ট করে বলে দিচ্ছি আল্লাহর হাবিব সাল্লাহ আলি সাল্লাম তিনার কাছে খবর এলো আপনার চাচা মারা যাবেন কি চলছে জাকামদানি চলছে আল্লাহর হাবিব ছুটে গেলেন নিজের চাচার হাতটা ধরে বললেন চাচা কলমাটা পড়ে নাও আমি আল্লাহর কাছে কেনে কেনে তোমার জন্য ক্ষমা চাই। আল্লাহর নবীর চাচার উত্তরে এলো আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা করতে পারবো না নিষেধ করে দিলেন এরপরে আল্লাহর আয়ে তেল রসুলের কাছে ইন্নাকালা তাহদি আহ কলা তিনল্লাহ ইয়াহদি হে আমার বিশ্ব নবী পৃথিবীর মানুষকে বলে দাও তুমি শুনে লাও হিদায়তের মালিক করছি আমি আল্লাহ আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না রসুলের চাচা যান দুনিয়া ছাড়লেন আল্লাহর নবী কান্তে লাগলেন কি বলে হাত তুললেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য তোমার কাছে ক্ষমা চাই নবী ক্ষমা চাইছে আল্লাহ এর পরে জিবরিল আমিনকে পাঠালেন আবার কোরআনের কুরবা হে নবী এবং মমিন রসুন শুধু আল্লাহ নবীকে নসিহত করেননি হে আমার নবী এবং মমিন যারা আছো তারা শুন যারা মুশরিক হয়ে বেঈমান হয়ে হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না সে যদি তোমাদের নিকটতম আত্মীয় হয় তাও কি বুঝে এলো এখান থেকে রসুলের হাত নেমে গেল চাচার জন্য নিষেধ হয়ে গেল দোয়া করতে দোয়া চাইতে পাবে না যদি আল্লাহ নবীকে আল্লাহ নিষেধ করে চাচার লেগে দোয়া চাইতে পাবে না তো আমাদের মতো ফুটো মলবি যদি মাতালের লেগে দোয়া করে যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে যাবে আপনাদিকে চিন্তা করার একটা ধারণা দিয়ে গেলাম আপনি ভাববেন যদি নবীকে নিষেধ করা হয় তুমি তোমার চাচার জন্যে দোয়া করতে পাবে না আমাদের মতো মলবিদিকে ভাড়া করে আপনারা কেশপুরের মানুষ মনে করছেন তিন বোতল মদকে এক্সিডেন্ট করেছে কেশপুর বাজারে ইয়াসিন সাহেবকে ডাক মিলাদ পড়া জান্নাত রেডি তো তোমার হুজুর উমার খাবে আর যে গেইছে সে তো খাবেই খাবে মদের ভাটিতে জীবন কাটিয়ে হুজুরকে ডেকে জান্নাত ওই হুজুর কিন্তু আমি না একটা মলবিকে সে যে দলেরই মলবি হোক খালি আমাকে দোয়াটা দেখিয়ে দিবেন এরকম দোয়া করেছে আল্লাহ আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিচ্ছে টাকা দিবে এর বাপকে হোক করে জান্নাতে দিতে হবে এই দোয়া কারু পেয়েছেন কোনোদিন কোন হুজুরে আমাদিকে যাকে ডাকবেন আমরা কি দোয়া করি আল্লাহ মুসলিম মুসলিমাত আল্লাহ মমিন মমিনা মুসলিম মুসলিমা তারা যদি হয় তাদেরকে জান্নাত দাও কই আমি বললাম না তো মাতালকে জান্নাতে দাও কয় আমি বললাম তো আল্লাহ সারা জীবন গাঁজা খেয়েছে কিন্তু আমাকে যখন দেশি মুরগি দিয়ে ভাত দিবে আর পোলাও খাবে একে জান্নাতে যা সে হুজুর আগে মার খাবে কেন ওই সিস্টেমটাই আমার আল্লাহর কাছে নাই পাপ করার হ্যাঁ সে যদি মরার আগে বলতো হাটটা ধরে যে আমি জীবনে বহুত বড় ভুল করেছি আমি ইস্তেক ফার করে নিলাম আমি আর জীবনে এই ধরনের পাপ করব না আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও তাহলে আল্লাহর উপরে এক ছিল কিন্তু সে জীবনটাই শুনতে কাটালো কোথায় হয়েছে বর্ধমানের ছেলে ইলাই হির রাজিউন দোয়া পড়ে নিলাম লাশ আসছে জানাসা হলো মাটি হয়ে গেল মিলাদ হবে বাবা কি করে মারা গেছে হুজুর ছেলে খুব বদমাস ছিল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল এক্সিডেন্ট হয়ে মরেছে আরে শুনতে পাচ্ছি মুসলিমদের বেশিরভাগ যুবক ট্রাক নিয়ে এক্সিডেন্ট করছে গাড়ি নিয়ে তাদের লেগে দোয়া হয় তাদের লেগে বিলাত হয় অথচ একবারও এই মেন্টালিটি আসে না যে আমি মলবি আমাকে যখন দাওয়াত করেছে আমি হকটা মানুষকে বুঝাই তাহলে দ্বিতীয় কোনো লোক তার মদ খাবার চেষ্টা করবে না আজকে মদ ছাড়াবার ওষুধ বেরিয়েছে বেরিয়েছে না বেরোইনি মানুষ সেটাও ইউজ করছে আর আমি বলে যাচ্ছি মদ ছাড়াবার দামি ওষুধ হচ্ছে তাকে বুঝাও আল্লাহর কসমে এই জীবনটার জন্য আল্লাহ কোরআনে বলেছে ওমাল হায়া দুনিয়া ইল্লা মাতা উল তোমার জীবনটা কিছুক্ষণের জন্য দুনিয়াটা কিছুক্ষণের জন্যে অমাল হায়াতুর দুনিয়া ইল্লা মাতা কিছু কিছুক্ষণের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে ধোকা যখন আপনি মরে যাবেন আল্লাহর কসম পরকালের জীবনটাই আমাদের জন্য আসল জীবন মরণের পরের জীবনটাই আপনি দেখিয়ে দেন এই গোটা কেশপুর থানায় কত দামি দামি লোক ছিল যারা চলে গেছে আমাদের বাপদাদরা কবরে শুয়ে আছে আর আপনি কি ভাবছেন আপনি যাবেন না আপনি এই সেন্স নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে আমার কাছে মরণের ঘন্টা বাঁচবে না আপনি এইটা নিয়ে ঘুরে বেড়ান এখানে আমরা হসপিটাল কাছে আছে আপনি শুনতে পাবেন একটা ডেলিভারি পেটে বাচ্চা আছে সেই মেয়েকে নিয়ে যান ডাক্তার বলবে আর এখন ডেট হয়নি তার টাইম দেখে বলে দিবে দশ দিন পরে ডেট আছে তুমি ন তারিখে আনবে আগস্টের পনেরোতে আনবে আগস্টের সতেরোতে আনবে কিন্তু কেউ বলতে পারবেন যে আপনার মরণের ডেটটা কবে বলতে পারবেন পরীক্ষা চলছে বাচ্চাদের বলে দিয়া হয় যে এই ডেটে তোমার এই ডেট থেকে পরীক্ষা শুরু হবে ছেলে তো এই করতে লেগে যায় আমার পরীক্ষা আছে আগামী সোমবার থেকে পড়বে এইগুলো পড়তে পারে কিন্তু কেউ বলতে পারবে না আমার মরণ কবে আসবে যে পরীক্ষার এলান হয়নি অথচ মানুষকে ওই পরীক্ষায় পাশ করতেই হবে সেই পরীক্ষাটার নাম হচ্ছে মৃত্যু মৃত্যু যার তারিখ হয়নি কিন্তু একদম নির্ধারিত করা আছে মৃত্যুটা কালকে আমি মুম্বাই যাব ভেবেছি আল্লাহ যদি আমার তোক না লেখে আজকের দিনই যদি আমার আল্লাহ হায়াত শেষ করে দেয় আপনার আমার কিছু করার নেই হায়াত শেষ সবকিছু শেষ দুনিয়াটা পরীক্ষার হয় বসে আছি যেদিনে মৃত্যু হল শেষ এর পর থেকে আপনার পরীক্ষা শুরু আমাদের দেশের মানুষ কী ভেবেছে এই যে কোরআনটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের লোক জানে কোরআনটা খালি খানি করে মানুষকে জানলাতে পাঠাবার নেই কোরআনটা আছে মানুষ মরে গেলে খালি কোরআন পড়ে দাও কবর জিয়ারত করো কোরআন খানি করো তারাবিতে পড়ো মাদ্রাসায় পড়ো এই জন্য কোরআনটা না কোরআনটা হচ্ছে গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনের ভেতরে ভরে দিয়েছে জোরে বলুন সুভান গোটা কোরআনের ভেতরে পৃথিবীর বায়োডেটা ভরে দিয়েছে আপনাকে খুঁজতে হবে কোন দিকটা আপনি চান সেই দিকটাই কোরআনে রাখা আছে আমরা প্রশ্ন সেই দিকটা যে দিকটা চাইবেন সেই দিকটাই আছে ওই জন্য প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব তিনি তালিম দিবেন নিজের সন্তান দিকে জোরে বলুন ইনশাল্লা ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক কিন্তু হাফিজে কোরআন হোক কিন্তু কোরআনটা জানুক কিন্তু হারাম হালালটা জানুক কিন্তু উর্দুটা একটু শিখে লেখ উজুর ফরশটা শূন্যটা গোসলের ফরশটা তারা শিখে লেখ দাউদ দে তারা দাওতে জুড়ে যাক তাদের ভেতরে ইসলামটা ঢুকে যাক যাতে করে কোনো বেইমান কাফের তাদের ইমানকে না ধ্বংস করতে পারে সবাই চেষ্টা করবো জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের এই জলসাকে আল্লাহ কবুল করে লেখ আজকের প্রোগ্রামকে আল্লাহ কবুল